কারা আচরণবিধি ভঙ্গ করে রাত 1:30টার সময় রোকেয়া হলে পৌঁছে যায়, কারা আচরণবিধি ভঙ্গ করে নির্বাচনের আগ মুহূর্তে কুরআন বিতরণের ব্যবস্থা করে, কারা আচরণবিধি ভঙ্গ করে রিডিং রুমে ঢুকে যায়, আর কারা এই নির্বাচনের যে রুলস অফ the game সেটা মেনটেন করে এই নির্বাচনটি করার চেষ্টা করছেন। আমরা নির্বাচনী যে প্রক্রিয়া, সেই নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গেই থাকছি এবং আমরা আমাদের প্রচারণা ফুল স্কেলে করব। তবে আমরা যদি বুঝতে পারি যে আসলে পুরা ভোটের ব্যাপারটি একটি স্ক্যামে পরিণত হচ্ছে এবং এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ন্যূনতম মেরুদণ্ড নেই, তাহলে এমনও হতে পারে শেষ পর্যন্ত আমরা এই নির্বাচনে নাও অংশগ্রহণ করতে পারি। আসলে এখানে মিলিটারি আনার সিদ্ধান্তকে আমরা এই কারণে ক্রিটিসাইজ করতে পারছি না, কারণ আমরা জানি যে বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল টিম, সেই টিম থাকা আর না থাকা সমান কথা, সেই টিমের কোনো ফাংশনালিটি নাই। তাহলে বিশ্ববিদ্যালয়ের যখন নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা থাকবে না, স্বাভাবিকভাবেই তারা পুলিশ এবং পরবর্তীতে তারা সেনাবাহিনীর দিকে ধাবিত হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
একরকম ঘুষের মতো বিষয়টি ব্রাইব করার মধ্য দিয়ে শিক্ষার্থীদের ভোট টানার চেষ্টা চলছে এবং সেটি প্রকাশ্য অপ্রকাশ্য সকল মেথডে চলছে। কাজে আমরা নির্বাচনী বিধিমালা বিষয়ে প্রশাসনের যে অদক্ষতা সেটি নিয়ে কনসার্ন, আমরা লো ভোটার টার্ন আউট রাখার জন্য তারা যে কেন্দ্র বাড়াচ্ছে না এটা নিয়ে কনসার্ন, আমরা তারা যে এখানে মেট্রো রেল বন্ধ করার মধ্য দিয়ে আসলে lower voter turn out ensure করার চেষ্টা করছেন সেটি নিয়ে কনসার্ন, আমরা পারমিশনের নামে বারবার নানান রকম ব্যুরোক্রেটিক জটিলতা সৃষ্টি করা নিয়ে কনসার্ন। কিন্তু এবং একই সঙ্গে আমরা 7-8 তারিখ পর্যন্ত শিক্ষার্থীদের পরীক্ষা রাখার বিষয়েও কনসার্ন। কিন্তু এখন পর্যন্ত আমরা নির্বাচনী যে প্রক্রিয়া, সেই নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গেই থাকছি এবং আমরা আমাদের প্রচারণা ফুল স্কেলে করব। তবে আমরা যদি বুঝতে পারি যে আসলে পুরা ভোটের ব্যাপারটি একটি স্ক্যামে পরিণত হচ্ছে এবং এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ন্যূনতম মেরুদণ্ড নেই, তাহলে এমনও হতে পারে শেষ পর্যন্ত আমরা এই নির্বাচনে নাও অংশগ্রহণ করতে পারি। সেই বিষয়ে আপনাদের স্পষ্ট ধারণা দিয়ে রাখলাম। আমরা আশা করব আমাদের যে বার্তা, সেই বার্তা আপনাদের মধ্য দিয়ে সারা দেশের মানুষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে পৌঁছাবে। এবং আমরা এটাও আশা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা বিবেচনা করবে কারা আচরণবিধি ভঙ্গ করে রাত 1:30টার সময় রোকেয়া হলে পৌঁছে যায়, কারা আচরণবিধি ভঙ্গ করে নির্বাচনের আগ মুহূর্তে কুরআন বিতরণের ব্যবস্থা করে, কারা আচরণবিধি ভঙ্গ করে রিডিং রুমে ঢুকে যায়, আর কারা এই নির্বাচনের যে রুলস অফ the game সেটা মেনটেন করে এই নির্বাচনটি করার চেষ্টা করছেন। আমরা আশা করব, আমরা ভরসা রাখি যে এটিও ভোট প্রদানের ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেট্রিক বা মাপকাঠি হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আপনারা জানেন গতকালকে রাত্রেও বিশ্ববিদ্যালয়ের শাহবাগ অঞ্চলের ওইদিকে একটা গন্ডগোলের ঘটনা ঘটেছে, একটা রেশারেশি হানাহানি টাইপের ঘটনা ঘটেছে এবং সেটি কন্ট্রোলে আনতে প্রক্টোরিয়াল টিমের কতখানি বেগ পেতে হয়েছে। আসলে এখানে মিলিটারি আনার সিদ্ধান্তকে আমরা এই কারণে ক্রিটিসাইজ করতে পারছি না, কারণ আমরা জানি যে বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল টিম, সেই টিম থাকা আর না থাকা সমান কথা, সেই টিমের কোনো ফাংশনালিটি নাই। তাহলে বিশ্ববিদ্যালয়ের যখন নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা থাকবে না, স্বাভাবিকভাবেই তারা পুলিশ এবং পরবর্তীতে তারা সেনাবাহিনীর দিকে ধাবিত হবে। কিন্তু মুশকিল হচ্ছে পুলিশ বা সেনাবাহিনীর আদৌ জানা আছে কিনা যে নির্বাচনী প্রোটোকলগুলি কি, তাহলে তারা যে উল্টা বিঘ্ন সৃষ্টি করবে না তারও কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না। এবং এখানে আরো একটি কনসার্ন হচ্ছে সেনাবাহিনী মোতায়েনের একটা ভিজুয়াল ইম্প্যাক্ট আছে। আমরা জানি সেনাবাহিনী মোতায়েন করা হয় খুবই একটা কঠিন পরিস্থিতিতে, কঠিন সময়, তো সেইটার মধ্য দিয়ে আসলে আরো ভয়ভীতি উৎপাদিত হবে কিনা এবং তার মধ্যে দিয়ে ভোটার টার্ন আউট কমে যাবে কিনা, আমাদের প্রাইমারি কনসার্ন সেইটা। তবে নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন ভালো মনে বা কি বলবো ঠিক নিয়তে যেসব পদক্ষেপ নিবে সেই সব পদক্ষেপের বিষয়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে সহযোগিতা করব। নির্বাচনের সুষ্ঠুতা নিয়ে তো আমরা শুরুর দিন থেকে শঙ্কিত, আমরা তো বারবার আপনাদেরকে বলতেছি। ধরেন নির্বাচনী বিধিমালায় আছে যে আপনি অন্য কাউকে কেন ভোট দেওয়া যাবে না সেই কথা বলতে পারবেন না। তো অন্য একটি প্যানেলের মুক্তিযুদ্ধ গণ আন্দোলন বিষয়ক সম্পাদক তিনি বলেছেন যে যারা স্বাধীনতা বিরোধী তাদেরকে ভোট দিয়েন না, তো সেটাতে একটা পার্টিকুলার প্যানেলই আহত হয়েছে। তো আসলে এখানে নাম না বললেও বোঝা যাচ্ছে যে এগুলা কারা এবং এদের কাদেরকে উল্লেখ করা হচ্ছে। কাজে আমি আর নাম উল্লেখ করতে চাচ্ছি না, জনগণ যথেষ্ট বুঝবান, জনগণ খুব ভালো মতোই জানে কারা ছাত্রলীগের ভিতরে ছিল।